চার পাঁচজন একসঙ্গে আছেন, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, ওখানে আপনি আজান দেন, আজান দিয়ে গোটা হাওড়া স্টেশন আপনার জন্য এখন মসজিদ। আদর্শ বজায় রাখেন, আদর্শকে যদি ধরে রাখতে পারেন, আদর্শের কাছে যদি আপোষ না করেন, মানুষ দেখবেন অটোমেটিক তার বিপ্লব ঘটাতে পারে। যারাই আদর্শ তার নীতিকে পরিবর্তন করেছে, নীতি আদর্শের সঙ্গে যারা আপোষ করেছে, তারা কখনোই তারা সফল কোনো জায়গাতে হতে পারেনি। আমাদের মুসলিমদের মূল করণীয় হচ্ছে এটাই। ভারতবর্ষে আমরা যেই কারণে নির্যাতিত, এটাকে আমাদের এই সার, আমাদের বৈশিষ্ট্যগুলো আরও বেশি বেশি করতে হবে। কারণ আমরা নিজেরাই সবসময় আপোষ করতে চাই, আপোষ করতে চাই। আপোষ নয়, বরং নিজের যে অধিকার এটাকে ছিনিয়ে নিতে হবে। ছিনিয়ে নেওয়ার অর্থ এই নয় যে আপনাকে বলছে তরবারি দিয়ে, অস্ত্র দিয়ে জোরপূর্বক কাউকে হত্যা করতে হবে, এটা ইসলাম সমর্থন করে না। সূরা মাইদা আয়াত নম্বর বত্রিশ আল্লাহ বলে দিয়েছেন, মান কাতালা নাফসান বিগাইরিহি, কোনো ব্যক্তি যদি একজন নিরীহ মানুষকে হত্যা করে, এই নিরীহ মানুষ যদি একটা হত্যা করে, এই ব্যক্তি গোটা বিশ্বের মানুষকে যেন হত্যা করে দিল। নিরীহভাবে কাউকে হত্যা করা ইসলাম সমর্থন নয়। তো ইসলামের যে আদর্শ আছে, এই আদর্শের কাছে আপোষ করা যাবে না। তাই আমরা বলি আমাদের আদর্শ, এই গ্রামের সমস্ত মানুষ যদি এখন টুপি পরে দাঁড়িয়ে আছে, টাকনার উপরে প্যান্ট আছে, রাস্তা দিয়ে যদি আপনি মালদা রাস্তা দিয়ে যান, ভাই রাস্তা কার কথা বলেন? যতজন শিখ আছে তারা আদর্শ আছে না নাই? তাদের মাথায় পাগড়ি আছে না নেই? পাগড়ি আছে। এখন আমাদের ভারতবর্ষে যত মুসলিম আছে, ওই শিখদের মতো আদর্শকে যদি একদম জোকের মতো লেগে থাকতো, মাথায় টুপি, মুখে দাড়ি, একটা ঢোলা পাঞ্জাবি পায়জামা বা একটা পোশাক, ভাই সমস্ত মুসলিমরা যদি এই পোশাকে থাকতো, যেখানেই নমাজের ওয়াক্ত ওখানে জামাত করে নামাজ পড়বে, ভাই বলুন তো ভারতবর্ষটা কি মনে হবে তখন? কথা বলেন, কি মনে হবে? মনে হবে এটা আপনার। কারণ আমরা নিজেদের সঙ্গে আপোষ করি, কোনটা হিন্দু কোনটা মুসলিম দেখে বোঝা যায় না। অনেক মানুষের দেখে বোঝা যায় না যে হিন্দু না মুসলিম, নাম জিজ্ঞাসা করে কনফিউজ হয়ে যায়, নামটা অনেকে হিন্দুর মতো থেকে যায়। তার মানে বুঝতে হবে যে আমরা আদর্শের সঙ্গে আমরা কখনোই আপোষ করা যাবে না। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ তুমি আমাদের মুমিনদেরকে, বিশেষ করে মুসলিমদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সলাতের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই, আদর্শের সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই। যখনই সলাত আদায় করবেন, আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত আপনার উপরে অবতীর্ণ হবে, আল্লাহর বারাকা আপনার উপরে অবতীর্ণ হবে, আপনার রহমতের বৃষ্টিধারা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হবে। তাই সলাত নামাজের মধ্যে দুই ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দিয়ে আল্লাহকে বলতে পারেন, আল্লাহ আমার উপরে নির্যাতন হয়েছে, এই চোখের দুই ফোঁটা পানি একটা মিসালের চাইতেও অনেক বেশি কাজ করতে পারে, বা পারে না? রাত্রিবেলাতে যদি এই চোখের দুই ফোঁটা পানি যদি আপনার চোখ থেকে গড়িয়ে পড়ে আল্লাহর ভয়ে, আর আল্লাহর কাছে যদি চান, আল্লাহ দোয়াটাকে কবুল করে দিলে বা এই দুটো ওই অ্যাটম বোমাতে যত না কাজ হবে, এই দুই ফোঁটা চোখের পানিতে তার চেয়ে বড় ভয়ঙ্কর কাজ হয়ে যেতে পারে। তাই আমরা আল্লাহর কাছে চোখে দুটো ফোঁটা পানি ফেলার চেষ্টা করি। পৃথিবীর দুটো ফোঁটা পানি দিয়ে কোনো উপকার কারো হয় না, হয় কোনো উপকার হয় না। জাহান্নামের যে আগুন, গোটা বিশ্বের সমুদ্রকে যদি আপনি একত্রিত করে দেন আর সমুদ্রকে যদি জাহান্নামে ফেলে দেন, বা জাহান্নামের আগুনগুলোকে লেবানো সম্ভব? কথা বলেন, সম্ভব নয়। গোটা বিশ্বের যত সাগর আছে, মহাসাগর আছে, সবগুলো জাহান্নামে গিয়ে নিক্ষেপ করে দেন, জাহান্নামের আগুনের বিন্দু পরিমাণেও নিবানো সম্ভব নয়। কিন্তু জাহান্নামের আগুন লেবানোর জন্য আপনার কাছে মহাসমুদ্র আছে। চোখ থেকে দুই ফোঁটা যদি আল্লাহর ভয় যদি পড়ে, আল্লাহ নবী বলেছে ওই শরীর ওই চোখ কখনোই জাহান্নাম দেখবে না। চোখের পানির কত মূল্য দেখেছেন, কত দাম? জাহান্নামের আগুনকে লিভিয়ে দিতে পারে। আল্লাহ তুমি আমাদেরকে অন্তর থেকে তোমার ভয় ভীতে সন্ত্রস্ত নিয়ে চোখে দুই ফোঁটা পানি ফেলে দিয়ে যাবতীয় সমস্যার কথা যে তোমাকে আমরা বলতে পারি, এই তৌফিক তুমি আমাদের সকলকে দাও। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সে এক প্রশ্ন পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন।